হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আপনার স্কিন কি ড্রাই, ডিহাইড্রেটেড বা ট্রিটমেন্টের পর ইরিটেটেড? একটা জেল যদি থাকে যে ইনস্ট্যান্ট হাইড্রেশন দেয়, স্কিনকে শান্ত করে আর মেকআপের নিচেও পারফেক্ট কাজ করে, তাহলে কেমন হতো? আজকের ভিডিওতে আমি রিভিউ করব হায়ালুজেল 30 গ্রাম, একটা ফার্মেসি গ্রেড হাইড্রেটিং জেল। ভিডিওটি স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখবেন এবং দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তীতে এরকম ভিডিও দেখার জন্য। আর ভিডিওটা যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে আর বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। অনেক সময় অনেক আপুরা আমাকে কোয়েশ্চেন্স করে থাকে, আপু, অনেক ক্ষতিকর ক্রিম ইউজ করার কারণে স্কিনটা একদম পাতলা হয়ে গেছে, এখন স্কিনে রগ দেখা যায়, আমি কোন প্রোডাক্টটা ইউজ করতে পারি? তাদের ক্ষেত্রেও কিন্তু এই জেলটি অনেক ভালো কাজ করবে। সো প্রথমে বলি, এই হাইলো জেলটা আসলে কি? হাইলো জেল হলো হাইলুরোনিক অ্যাসিড বেসড একটা জেল, যা স্কিনের ভিতরে পানি ধরে রাখে। এটা স্পেশালি ইউজ হয় dry skin, sensitive skin and প্রসিজিওরের পরে স্কিন কেয়ার, আর ডার্মাটোলজিস্টরাও অনেক সময় রেকমেন্ড করে থাকে। এটার প্যাকেজিং অ্যান্ড টেক্সচার হচ্ছে white blue medical tube, simple and hygienic. টেক্সচারটা হচ্ছে ট্রান্সপারেন্ট জেল টেক্সচারের, হালকা স্লিপারি ফিল দেয়, কোনো স্ট্রং ফ্রেগনেন্স নাই, অলমোস্ট ফ্রেগনেন্স ফ্রি। অ্যাবজর্পশনের ব্যাপারে বলতে গেলে স্কিনে লাগানোর পর কুইকলি অ্যাবজর্ব হয়, স্টিকি ফিল থাকে না। এটার মেইন বেনিফিটস হচ্ছে ডিপলি হাইড্রেশন দেয়, স্কিন ব্যারিয়ার রিপেয়ারে হেল্প করে, রেডনেস অ্যান্ড ইরিটেশন কমায়, অ্যাকনি ট্রিটমেন্টের পরে স্কিনকে কাম রাখে, মেকআপের আগে ইউজ করলে স্মুথ বেস দেয়। সব স্কিন টাইপের জন্যই সুইটেবল, ড্রাই, অয়েলি, সেন্সিটিভ সবাই এটাকে ইউজ করতে পারবে। এখন বলছি এটার কি ইনগ্রেডিয়েন্টস সম্পর্কে। এটা কি ইনগ্রেডিয়েন্টস হচ্ছে হাইলুরোনিক অ্যাসিড, অর্থাৎ স্কিনের ময়শ্চারকে ধরে রাখে, ফাইন লাইন্স টেম্পোরারিলি প্লাম্প দেখায় এবং ডিহাইড্রেটেড স্কিনকে ইনস্ট্যান্টলি ফ্রেশ করে। কিভাবে ইউজ করবেন? ফেস ওয়াশের পরে হালকা ড্যাম্প স্কিনে পি সাইজ জেল নিয়ে ফেস অ্যান্ড নেকে অ্যাপ্লাই করতে হবে। তারপর ময়শ্চারাইজার বা সানস্ক্রিন ইউজ করতে পারেন। ডে অ্যান্ড নাইট দুইবারই ইউজ করা যাবে। কাদের জন্য এটা ভালো? যাদের স্কিনটা dry, dehydrated, sensitive skin, laser করা, পিলিং করা কিংবা অ্যাকনি ট্রিটমেন্টের পরে, কিংবা যাদের স্কিনটা ড্যামেজ হয়ে গেছে, স্কিনটা প্রচণ্ড মাত্রায় পাতলা। অ্যাভয়েড করবেন যদি আপনার স্কিনে সিরিয়াস কোনো ইনফেকশন থাকে কিংবা হচ্ছে আপনি অ্যাক্টিভ অ্যাসিডযুক্ত কোনো সেরাম ইউজ করছেন যেগুলো অনেক হাই কনসেন্ট্রেশনের, সেক্ষেত্রে আপনি এটাকে অ্যাভয়েড করার ট্রাই করবেন। এখন বলছি এটা পজিটিভ সাইড সম্পর্কে। এটা non sticky, fast absorbing, dermatologist recommended এবং এই প্রোডাক্টটাকে কিন্তু যারা ডক্টরের কনসালটেশন ছাড়া ইউজ করতে চান, তারা একদমই ইউজ করবেন না। এটা ডক্টরের কনসালটেশন ছাড়া একদমই ইউজ করা যাবে না। ডক্টরের কনসালটেশন নিয়ে দেন আপনারা হচ্ছে এই জেলটাকে ডে বাই ডে ইউজ করতে পারেন। আদারওয়াইজ যদি কেউ ওভারডোজ ইউজ করে, সেক্ষেত্রে কিন্তু ক্ষতি হতে পারে।
যদি আপনি একটা সিম্পল, ইফেক্টিভ এবং হাইড্রেটিং জেল চান, তাহলে হাইলোজেল 30 গ্রাম ডেফিনেটলি ট্রাই করতে পারেন। এটা মিরাকল প্রোডাক্ট না, কিন্তু হাইড্রেশনের কাজটা পারফেক্টলি করে। ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে, লাইক করুন, কমেন্টে বলুন আপনি হাইলোজেল ইউজ করেছেন কিনা। এমনই অনেস্ট রিভিউ পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। See you in the next video. Bye.